তাদের উদ্দেশ্য, আমাদের সাংবাদিক বন্ধুরা যারা আছেন সবার কিন্তু উদ্দেশ্য এক, দেশটা আরো ভালো চলুক। তো এই জায়গাটাতে আমি একবার একটা বড় প্রোগ্রামে বলেছিলাম যে আমাকে যদি একটা ক্লাস সিক্সের ছেলে জিজ্ঞেস করে যে চেয়ারম্যান এনবিআর আপনি বলেন স্বর্ণ এত এত বাজারে কিন্তু আপনার ইম্পোর্ট নাই কেন, আপনি ডিউটি পান না কেন, এর জবাব আমার কাছে নাই। তো এই জবাবটা খোঁজার জন্য আমাদের যারা সাংবাদিক বন্ধুরা আছেন, আমাদের কর্মকর্তারা আছেন এবং আপনারা যারা স্বর্ণ আমদানি করেন, ব্যবসা করেন, এই জবাবটা আমি খুঁজতে চাই এবং আপনাদের যদি কোনো সমস্যা থাকে সে সমস্যাটা আমরা অ্যাড্রেস করতে চাই। এই জন্যই আজকে ডাকা।
কেস টু কেস বেসিসে সরাসরি অনেক কিছুর সাথে এটাও
আমার মনে হয় আমরা একটু ডাটাগুলো একটু শুনি, যেটা আমাদের ফার্স্ট সেক্রেটারি কাস্টমস পলিসি উনি ছোট্ট ছোট্ট ডাটা।
ব্যবসা করতে দেন, তাহলে আপনাদের উচিত আমাদের ডিউটিটা যেহেতু দুই হাজার
দুই হাজার লাগে না।
দুই হাজার
করা আছে এটাকে আরো কমানো, এবং যারা
না, কিন্তু চার হাজার চার হাজার জায়গায় আপনি দুই হাজার দিয়ে আনতেছেন,
চার হাজার তো আমরা দিচ্ছি না, চার হাজার হ্যাঁ
যে দিচ্ছি আলটিমেটলি তো আপনার মার্কেটে আসতেছে। আমার কথা হলো যে চার হাজার টাকা করে প্রতি তোলায় প্রতিবার
হাজার টাকা এই এইটা আমাদের চার হাজার টাকাটা ইদানিং করা হয়েছে, যখন করা হয়েছে তখন কিন্তু আমরা ইম্পোর্ট করতে পারি নাই।
চার হাজার টাকা কবে করলো, কবে করলো? এটা অনেকদিন থেকে।
আবার এটা দেওয়া শুরু করেছি নতুন গভর্নর স্যারের থেকে অনুমোদন নিয়ে, এবং এই পর্যন্ত আমরা চারটি প্রতিষ্ঠানকে আবার অনুমোদন দিয়েছি। মানে এই প্রসেসটা আমরা আবার শুরু করতে পেরেছি আপনাদের।
কারণ ওরা আমদানি করেছে কিনা সেই তথ্য আপনাদের কাছে আছে?
জি স্যার, তথ্য আছে স্যার আমাদের কাছে। আমি এসআই কোটা থেকে স্যার তথ্য নিয়েছি। আমরা যে নতুন চারটা অনুমোদন দিয়েছি ওটার মধ্যেও স্যার তিনটা হয়েছে, আরেকটা স্যার প্রসেস চলতেছে, আমি কথা বলে এসেছি স্যার।
ওনারা ইম্পোর্ট করছেন,
জি স্যার, ইম্পোর্ট করছেন যারা আবেদন করেছেন তারা নতুন।
কোয়ান্টিটি কেমন সেটা
ওরা কিন্তু স্যার সবাই আমাদের অথরাইজ গোল্ড ডিলার অলরেডি, ওই উনিশ জনই ওই উনিশ জনই আমাদের কাছে কেস টু কেস বেসিসে আবেদন করছে, এবং এই লিস্টটা স্যার আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে বাংলাদেশ ব্যাংকের, যে কেউ আনতে চাইলে স্যার ওনাদের কাছে বলেছে যে বিলাসী পণ্য বিবেচনায় আপাতত, মানে ধরেন একজন প্রতিষ্ঠান আবেদন করেছে আপাতত দেওয়া হচ্ছে না, এই স্টাইলে স্যার আমরা লিখে দিয়েছিলাম স্যার।
কি লাভ হইল?